শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি জাহাঙ্গীর। ভাইয়া, আজ যা বলবো তা অনেকেই জানে, গাজীপুরের রহস্য। এই শিরোনামে 2 বা 1.5 বছর আগে বেশ কয়েকটি পত্রিকায় খবরটি এসেছিল। সেখানে দাবি করা হয় যে একদল তরুণ গাজীপুরের ন্যাশনাল পার্কে বনভোজনে যায়। বনে হাঁটতে হাঁটতে তারা অনেকটাই গভীরে চলে যায়। সহসাই সন্ধ্যা নেমে এলো। দেখা পেল দূরে দাঁড়িয়ে আছে কি যেন। কিছু একটার অস্তিত্ব টের পেয়ে তরুণ দল ভয় পেয়ে যায়। পরে সাহস করে এক তরুণ সেখানটার ছবি তুলে দ্রুত চলে এলো। ভয়ে ঘাবড়ে গেলেও ভালোভাবেই ফিরে এলো তারা। কিন্তু 2 দিন পরেই ছবি তোলা তরুণটি মারা গেল। যে ছেলেটি ভূতের ছবি তুলেছিল সে চিরতরে পঙ্গু হয়ে যায়। মারা যাওয়া তরুণটির পোস্টমর্টেম প্রতিবেদনে দেখা গেল তরুণটির হার্ট এবং লিভার মিসিং। ছবিটি ডেভেলপ করার পর আসলো কমেন্টের ছবি। হয়তো অনেকেই এই বিষয়টি সম্পর্কে জানেন এবং এই বিষয়ে জনকণ্ঠ সহ বেশ কয়েকটি পত্রিকায় একটি প্রতিবেদন ছাপা হয়েছিল। গাজীপুরের এই ঘটনায় দেশে মিশ্র প্রতিক্রিয়া চলেছে। অনেকেই বিষয়টিকে আজগুবি বলে উড়িয়ে দিচ্ছে, আবার অনেকেই ঘটনাটিকে সত্য বলে বিশ্বাস করছে।
শুনছেন।